আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সেলিব্রিটি আপুর ভর্তা ফলো করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসলে সেলিব্রিটি বলছে রেহানা আপু, রেহানা রাখি আপুর এই ভর্তাটা বানায়, মানে ওনার থেকে আমি একটু দেখে মানে এই ভর্তাটা একটু অন্যভাবে ট্রাই করেছি, সেম ওইরকম ভাবে রাখিনি। তো কিভাবে আমি আজকে ভর্তা বানাবো হচ্ছে বরবটি ভর্তা। বরবটি বরবটি ভর্তাটা আমি কিভাবে তৈরি করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে আপনারা দেখতে থাকুন। তো আপু ভাইয়ারা, আমি ভর্তাটা বানানোর জন্য কি কি নিয়েছি, আমি বরবটি নিয়েছি ছোট ছোট টুকরা করে কেটে হালকা একটা ভাপ দিয়ে নিয়েছি। আর তারপরে দুই পিস এই যে রুই মাছের পেটের যে পিস ওইটা দুই পিস নিয়েছি ভাজা করে। আর হচ্ছে এটার মধ্যে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এটা একটু হালকা ভাজা করে নিব। তারপরে আমি বরবটিটা এটার মধ্যে দিয়ে দিব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, তখন আমি সেই মুহূর্তে বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে হালকা নাড়াচাড়া করবো, আর এটার গায়ে যে হালকা একটা পানি আছে সেটা শুকিয়ে নিব, সুন্দর করে ভেজে নিব। আর খেয়াল রাখবেন যাতে বরবটির কালারটা নষ্ট না হয়ে যায়। যে কোনো শাকসবজির কালারটা যদি নষ্ট না হয় তাহলে দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব স্বাদ লাগে, অসাধারণ লাগে খেতে। তাহলে আমি আগে হালকা করে ভেজে নিই। হয়তো বরবটিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে এই যে রুই মাছের যে পেটের পিসটা আছে এটা আমি এখন বেছে নিব, কাটা ছাড়িয়ে নিব। ভর্তাটা বানানোর আগে এই তো বাটাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাটায় বাটবো আজকে ভর্তাটা, কারণ পাটায় বাটলে ভর্তার মজাই হয় আলাদা। আর তার আগে দেখাচ্ছি, এই যে আমাদের গ্রামের বাড়ি থেকে কলা নিয়ে আসছে। এটা আমাদের জমিতে এই কলাটা হয়েছে, অনেকগুলো কলা গাছ লাগিয়েছিল, তার মধ্যে সবসময় কলা হয়, কিন্তু তোমাদের ভাইয়া সবসময় আনে না, আনাটা কষ্ট হয়ে যায়, সেজন্য মানুষকে দিয়ে দেয়, আত্মীয় স্বজন আছে তাদেরকেও দিয়ে দেয়, যখন সময় পায় তখন নিয়ে আসে। আর এই তো আমি ভর্তাটা ভর্তার যে ই বরবটি এগুলো সব রেডি করে ফেলেছি। পাশে যে ধনিয়া পাতা ভেজে আলাদা করে রেখেছি, সব দিয়ে একসাথেই বাটবো। আর এই তো মাছের কাঁটা বেছে নিয়েছি, এই দেখো ওই যে কাঁটাগুলো রেখেছি। আর এই তো এখন আমি ভালোভাবে পাটাটাও ধুয়ে রেখেছি যাতে কোনোভাবে কোনো ময়লা না থাকে, কারণ পাটা তো একমাত্র মানে দরকার ছাড়া আর পাটা বের করি না, পাটাটা সবসময় ময়লাই হয়ে থাকে, সেজন্য সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে পানি না থাকে। তো ঠিক আছে, দেখতে থাকো। মাছটা ভালোভাবে বেটে নিব সুন্দরভাবে। আমার রান্নাঘরের অবস্থা অনেক খারাপ, আশেপাশের অবস্থাগুলো তোমরা ইগনোর করো। সুন্দরভাবে আগে মাছটা বেটে নিব। এই দেখো মাছটা সুন্দর করে ভালোভাবে বেটে নিয়েছি, পুরো ফিনিশিং করিনি, সামান্য একটু দানা দানা আছে, এটাতে কোনো সমস্যা নেই, এভাবে থাকলে ভালো হবে। এখন আমি এটা বরবটিগুলো দিয়ে নিব অল্প অল্প করে। ধনিয়া পাতাটা দিব আগে, ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে করবো। ধনিয়া পাতাটা বাটা দিয়ে নিব।
এই তো ধনিয়া পাতাটা এই যে একটু হালকা বেটে নিলাম, আর তারপরে এখন অল্প অল্প করে বরবটি নিব আর এটা ফিনিশিং করব বাটা দিয়ে। এই দেখো ভর্তাটা আমার বাটা হয়ে গেছে। আমি একটু দানা দানা রেখেছি, পেঁয়াজটা একটু দানা দানা রাখলে খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় মুখে যখন পেঁয়াজের দানাটা পড়ে অসাধারণ মজা লাগে। দেখো এখন আমি এটা উঠিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব মাছের সাথে। আমি সুন্দর করে এখন হাত দিয়ে মিক্স করে নিব। মাছটা ভালো করে বেছে তারপরে দিবে, না হলে যদি ছোট বাচ্চারা আবার ভর্তাটা খায় তাহলে সমস্যা হবে। বেছে দিলেই ভালো। আবার দেখা যায় তোমাদের ভাইয়া, বড় মানুষের কথাই বলি, তোমাদের ভাইয়াও মাছ খেতে গেলে গলায় ঢুকবেই ঢুকবে, তারপরে মনে করো সাদা ভাত ইচ্ছা মতো খাবে। এই হলো অবস্থা। তোমাদের ভাইয়াকেও মাছ অনেক ভালোভাবে বুঝে শুনে দিতে হয়। এই তো আমার ভর্তাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে দেখব। ভর্তাটার এখন লবণটা চেক করে দিব লবণটা হয়েছে কিনা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে বরবটি ভর্তাটা, আসলে অনেক মজা লাগে।
এই দেখো ভর্তাটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে।
তো আপু ভাইয়ারা, ভর্তাটা তো বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে রেহানা আপুর ভিডিও আমার অনেকই ভালো লাগে, সবসময় আমি ওনাকে ফলো করি, দেখি ওনার কথাগুলো ভালো লাগে, উনি যা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে খুবই ভালো লাগে ওনাকে, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগে। তো সেই জন্য খেয়াল করলাম যে আজকে আপুর আহ ভর্তাটাই চেষ্টা করি, দেখি কেমন হয়। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।